নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে এই বশীকরণ নিয়ে আমি আপনাদের একটি সহজ সরল totka দেব। সহজ সরল টোটকাটা হচ্ছে, সবার পকেটেই এখন পড়ে থাকে এইরকম একটি 1 টাকার কয়েন। এইরকম একটি 1 টাকার কয়েনের দ্বারাই আপনি আপনার মনের মানুষকে ফিরে পাবেন। কি করবেন? যে কোনো প্রতিপদ তিথি, অর্থাৎ সেটা কৃষ্ণপক্ষরে হোক বা শুক্লপক্ষরে হোক, যে কোনো একটি প্রতিপদ তিথির মধ্যে, তিথির দিন এইরকম একটি লাল কালির পেনের সাহায্যে যে মন্ত্রটি আমি আপনাদের বলছি, খাতা পেন দিয়ে আবার লিখুন, ওং ভৈরবায়। অমুকের জায়গায় আপনি যাকে বশীকরণ করবেন তার নাম দেব শর্মণ কুরু কুরু হোং হোং ঠং ঠং স্বাহা। এই মন্ত্রটি লিখতে হবে 1 টাকার কয়েনে লাল কালির মার্কার পেনের দ্বারা 11 বার। এটিকে লিখে কোনো নির্জন স্থানে এই কয়েনটিকে পুঁতে দিয়ে আসুন। আপনার মনের মানুষ আপনার কাছে আসতে বাধ্য এবং আপনার জীবনে আপনার মনের মানুষ আসবে, আসবে, আসবে। এত বড় কথা বলে দিয়ে গেলাম আজকে। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।